ওই خدায় যদি আমার বই বানাইতো হায় হায় خدায় যদি আমারে বই আমার ভালোবাসার মানুষটা সেই বই পড়তে পড়তে ঘুমাই যাইত কি কথা ঠিক না হায় এই কি তোমরা টিকটক বানাচ্ছো ভালো করে বানাও টিকটক ভালো ক্যামেরা দেবা না ভালো মোবাইল দিয়ে ভাইকি দামি ফোন চালাই না এ দামি তোমাদের কাছে এগুলো দামি আমার কাছে দামি না এগুলো নর্মাল বুঝছো আমিও টিকটক করি থাইল্যান্ড সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় টিকটক করি

এটা তো বুঝতে হবে শিখতে হবে নাকি আচ্ছা ভাই একটা টিকটক করে দে হাইন কিরম করা ভাই দেখি এই ক্যামেরা ধরো তো কি যা মন হয় পেট ক্লিয়ার হয়ে গেছে আমি তোমার দিদাই বাঁচি তোমার দিদাই পুড়ে ছাই এমন দিদার পৃথিবীতে তুমি একটাই আয় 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 আয়

সেজেছি রাস্তা চলতে ফিরিতে ভালো তোমাই মাই বসেছি ডিসকা ও ডিসকা ও ডিসকা এত সুন্দর একটা টিকটক করলাম কোনো দামই দিলো না হ্যাঁ ভাইয়া টিকটক বানাচ্ছ हां ভাইয়া জানালো সুন্দর তো এ লাগাটা বানাইতেছি মন হইতেছে যে পরে উঠাইবোগা হ্যাঁ টিকটক ফরি এর লগে আমার উঠা বসা ভালো সম্পর্ক তুমি চাইলে আমার সাথে কাজ করতে পারো তোমার ভিডিও সব ফরি আমি পাঠিয়ে দিব ও ভাই ফরি এর লগে উঠা না মানে ফলোয়ার কত আরে মেলা ফলোয়ার তো এই তো একশো বিশটা একশো বিশটা ফলোয়ার এ ভাই ধরো তো আমি এটা টিকটক বানাই হ্যাঁ ধরো বিধি তুমি বলে দাও আমি কার বুঝলাম না এই দেশ জাতি টিকটকারে কোনো দামি নাই